আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অতি সম্প্রতি একটি ঐতিহাসিক বৈঠক হয়ে গেল। যদিও এটা বিমস্টেক বৈঠক, কিন্তু তার চাইতেও গুরুত্বপূর্ণ বিষয় ছিল এবং আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় সকলের দৃষ্টি ছিল যে বৈঠকটির প্রতি, সেটি হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যিনি কিনা প্রধান উপদেষ্টা হিসেবে অভিহিত এবং ক্ষমতা ভোগ করছেন একেবারে সরাসরি একজন প্রধানমন্ত্রীর মতো, তার সঙ্গে যে বৈঠক, এই বৈঠক হবে কি হবে না, হলে কেমন হবে, কি বলা হবে কি হবে না, এসব নিয়ে গত এক মাস ধরে নানা রকম আলাপ চলছে, আলোচনা চলছে। তো এসব আলাপ আলোচনার মধ্যেই Dr. Muhammad Yunus ইতিমধ্যে চীন সফর করে এসেছেন এবং সেই সফরে আর যাই হোক বা না হোক, যেটি সর্বশেষ শেখ হাসিনার সঙ্গে হয়নি, অর্থাৎ শেখহাসিনা যখন চীন সফরে গিয়েছিলেন সেই সময়টিতে চীনা প্রেসিডেন্টের সঙ্গে শেখ হাসিনার যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং তাদের পরবর্তীকালে দেখা সাক্ষাৎ, বাণিজ্যিক চুক্তি ইত্যাদি নিয়ে যা আশা করেছিলাম আমরা, তার কিছুই হয়নি। বরং সেখানে শোনা যায় অনেকটা অপ্রীতিকর অবস্থার মধ্যে তাকে তড়িঘড়ি করে একদিন আগেই চীন ছেড়ে আসতে হয়েছিল। তো সেই দিক থেকে Dr. Muhammad Yunus এর চীন সফরটি ছিল একেবারে কূটনৈতিক চাতুর্যে পরিপূর্ণ। চীনা প্রেসিডেন্টের সঙ্গে তা দেখা হবে, সাক্ষাৎ হবে, এটাকে সেকেন্ড ফেজে রেখে তিনি মূলত একটি বেসরকারি প্রতিষ্ঠানের আমন্ত্রণে চীন গিয়েছিলেন। তো সেই বেসরকারি প্রতিষ্ঠানের আমন্ত্রণে কেন তিনি চীন গেলেন, কিভাবে গেলেন, এসব নিয়ে যখন ইউনূস বিরোধীরা একের পর এক সমালোচনা করে মোটামুটি তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা শুরু করলো, ঠিক সেই সময়টিতে তিনি হঠাৎ করে বেইজিংয়ে গিয়ে চীনের যে গ্রেট হল, সেখানে মিস্টার শি জিনপিং ওনার সঙ্গে সাক্ষাৎ করলেন সরকারিভাবে। এটা কোনো সাইডলাইন বৈঠক ছিল না। সেখানে দুই নেতা, বাংলাদেশের পক্ষে ডক্টর ইউনূস এবং অন্যদিকে চীনের প্রেসিডেন্ট, যেভাবে বৈঠক করলেন, তারপর ওয়ান টু ওয়ান বৈঠক করলেন, করমর্দন করলেন, ছবি তুললেন, এটি রীতিমতো Dr. Muhammad Yunus বিরোধীদের জন্য একটা চপেটাঘাত ছিল। তার সেই চীনা সফর নিয়ে তার প্রেস সচিব কিছু বক্তব্য দিয়েছেন বটে, কিন্তু তিনি ছিলেন একেবারে নীরব, নিশ্চুপ। তার পরিবর্তে যদি শেখহাসিনা হতো তাহলে গণভবনে বিশাল এক সংবাদ সম্মেলন হতো, এটা করেছি ওটা করেছি ইত্যাদি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটি টু শব্দ না করে এখানে তিনি যেখানে যেখানে যে মেসেজ দেওয়ার দরকার, বিশেষ করে আমেরিকাতে এবং ভারতে, সেটি কূটনৈতিক চ্যানেলে পৌঁছে দিয়েছেন। আমরা বাংলাদেশে বসে ব্যাংককে যে বিমস্টেক বৈঠক, সেই বৈঠক সম্পর্কে যেটা জেনেছিলাম, এটি সম্ভবত সরকারের একটি কৌশল ছিল। সেটি হলো, বাংলাদেশ খুব চেষ্টা করছে ভারতের সঙ্গে একটি বৈঠক করার, কিন্তু ভারত রাজি হচ্ছে না। আর এই কথা আমরা বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ক্ষমতা নেই, কোনো যোগ্যতা নেই, তিনি রাষ্ট্র পরিচালনার অনুপযুক্ত, কি দরকার ভারতের কাছে এতটা নতজানু হওয়ার এবং এতটা ছোট হওয়ার ইত্যাদি নানা রকম প্রশ্ন। এই গেল এক। কিন্তু পরবর্তীতে যখন বৈঠকটি হলো সেখানে, এবং এই বৈঠকের যতটুকু জানা গিয়েছে ভারতের পক্ষ থেকেই অগ্রগামী হয়ে এই বৈঠকটি, সাইডলাইনের বৈঠকটি আয়োজন করা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে আসলে এরকম কোনো যাকে বলা হয় উৎসাহ এবং উদ্দীপনা ছিল না। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা কূটনৈতিক সফলতা এবং যেটাকে আপনি ভেলকিবাজি বলতে পারেন। দ্বিতীয়ত, তার আরেকটি কূটনৈতিক সফলতা, কূটনৈতিক সফলতা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী একটি অনুষ্ঠানে পাশাপাশি বসেছেন, একেবারে পাশাপাশি বসেছেন, এবং এই পাশাপাশি বসার পুরোটা সময় কেউ কারো দিকে ওভাবে তাকাননি বন্ধুত্ব সুলভ মনোভাব নিয়ে, বরং দুর্ঘটনাবশত বা মানবিক উৎসাহ বা উদ্দীপনা কিংবা যাকে বলা হয় একটু দেখি না কি করে, আমার দিকেও তাকিয়ে আছে এরকম। তো এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব নরেন্দ্র মোদী একবার একে অপরের দিকে তাকিয়েছিলেন। অমনিতেই আবার সেটি মুখ ঘুরিয়ে নিয়েছেন উভয়ই, এবং উভয়ের চোখে মুখে যথেষ্ট বিরক্তি, যথেষ্ট যাকে বলা হয় নির্লিপ্ততা এবং এক ধরনের অস্বস্তি ছিল। এবং ঠিক এইরকম একটা ছবি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব তিনি টুইট করেছেন বা তিনি ফেসবুকে দিয়েছেন বা সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন। তো এখন এই যে ছবিটি, এই ছবিটি আপাত দৃষ্টিতে ইউনূস বিরোধীদেরকে বেশ আন্দোলিত করেছে এবং তাকে বেশ আশাবাদী করেছে যে না, এরকম নরেন্দ্র মোদীর পাশে বসে আছেন, তার দিকে তাকাচ্ছে না, এইবার বোধহয় নরেন্দ্র মোদী তাকে খেয়ে ফেলবে।
এটাও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিশাল কৌশল। এবং এই যে বৈঠকের যে ছবি, স্টিল ছবি এবং ভিডিও ফুটেজ যা কিছু আমরা দেখেছি, তাতে করে এখানে যে একটা বৈঠক হবে না, এটা ইউনূস বিরোধী যারা লোকজন রয়েছেন তারা শতভাগ নিশ্চিত ছিলেন। ফলে পরবর্তীতে যখন বৈঠকটি হলো, এই সময়টিতে ইউনূস বিরোধী যারা লোকজন তারা রীতিমতো বুক চাপড়িয়ে চাপড়িয়ে হাহাকার করা শুরু করলো যে ভগবান এ কি হলো, হে আল্লাহ এ কি হলো, ও মাই গড এটা কি হলো, এটা তো হওয়ার কথা নয়। কাজেই এই যে একটা নেতিবাচক ছবি দিয়ে পরবর্তীতে একটি ইতিবাচক বৈঠক করা, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বিরাট সফলতা। আপনি যদি বৈঠকের পুরো দৃশ্যগুলো দেখেন, তারপর বৈঠকগুলো যেভাবে আয়োজন করা হয়েছে, তারপর বৈঠকের আগে যে পাশাপাশি বসে যে ছবিগুলো তোলা হয়েছে, সবগুলোই বাংলাদেশের পক্ষ থেকে ম্যাটিকুলাসলি করা হয়েছে। অঙ্ক কষে কষে A plus B whole square. Narendra মোদীর একটা বিখ্যাত ভাষণ রয়েছে A plus B whole square, এটা সমান সমান A square plus two A B plus B square, এখানে টু এ বি আসলো কোত্থেকে? তো এইরকম ম্যাটিকুলাস ডিজাইনে বিমস্টেক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর যা কিছু হয়েছে তাতে ভারতকে আমার দৃষ্টিতে গো ধরা দেওয়া হয়েছে। প্রথমত পাশে বসিয়ে বা পাশাপাশি বসে যে body language doctor Muhammad Yunus প্রদর্শন করেছেন, তাতে করে অস্বস্তির জায়গাটা ছিল নরেন্দ্র মোদীর বেশি। এবং তিনি, আপনি সাইকোলজিক্যালি যদি তার মুখচ্ছবি দেখেন, মনে হচ্ছিল তিনি শুধু বিরক্ত নন, বিক্ষুব্ধ হওয়ার মতো সাহস তার ছিল না, তিনি ছিলেন ভীত, সন্ত্রস্ত এবং বিব্রত। এই গেল এক। এটি বাংলাদেশের একটা প্রাথমিক সফলতা। এর কারণ হলো ভারতের যে বড় ভাই সুলভ মনোভাব, তারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলে বা যেভাবে অঙ্গভঙ্গি করে, সেক্ষেত্রে ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এতিম হয়ে যাওয়া, মিসকিন হয়ে যাওয়াটা ছিল স্বাভাবিক, কিন্তু সেটা উল্টো হয়েছে। পরবর্তীতে যখন বৈঠক হলো, সেই বৈঠকে মিস্টার নরেন্দ্র মোদী বসেছিলেন এবং তিনি অপেক্ষা করছিলেন তার লোকজন সহ, একদিকে বাংলাদেশের লোকজন, অন্যদিকে ভারতের লোকজন। এবং এখানে যেটা হলো, ম্যাটিকুলাসলি ডক্টর মোহাম্মদ ইউনূস একটু পরে ঢুকলেন এবং নরেন্দ্র মোদী তার জন্য অপেক্ষা করছিলেন। এটি উল্টো হতে পারত, অর্থাৎ ভারত যদি বাংলাদেশের এই কূটনৈতিক চালটা বুঝতে পারত তাহলে এটি উল্টো হতে পারত, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বসে থাকতেন, নরেন্দ্র মোদী পরে আসতেন।
তাহলে যে দৃশ্য আমরা দেখলাম সেটি যদি রিভার্স হতো তাহলে নরেন্দ্র মোদীর পক্ষে লোকেরা তালি বাজাতো আর ইউনূসের পক্ষে লোকেরা হতাশ হতো। কিন্তু এই পুরো মিটিংয়ের যে প্রক্রিয়াটি, এটি এত চমৎকারভাবে করা হয়েছে যে Narendra Modi was waiting for Doctor Muhammad Yunus, এবং যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ঢুকলেন, রাষ্ট্রীয় কালচার বা প্রোটোকল অনুযায়ী ওখানে সবাই দাঁড়ালেন। তারপরে মিস্টার নরেন্দ্র মোদী তিনিও উঠে দাঁড়ালেন এবং এটা ছাড়া তার কোনো উপায় ছিল না। আর ইউনূসের পক্ষের যারা লোকজন তারা সারা দুনিয়াকে দেখিয়ে দিলেন যে দেখো আমাদের নেতার কি ব্যক্তিত্ব, তার কি কৃষ্টি, কি কালচার, যে তিনি ওখানে ঢোকার সঙ্গে সঙ্গে একটা ম্যাজিক্যাল অবস্থা তৈরি হলো এবং সবাই উঠে দাঁড়ালো। তার সম্মান বিশ্বজুড়ে, আল্লাহ যাকে সম্মান দিয়েছেন, নরেন্দ্র মোদীর বাবার কি সাধ্য আছে তাকে অসম্মান করার? এই গেল এক। দুই নম্বর হলো, নরেন্দ্র মোদী এখানে দুটো জিনিস তিনি করেছেন। প্রথমত তিনি ওনার সঙ্গে হ্যান্ডশেক করার যে পর্বটি, এটি অ্যাভয়েড করার জন্য তিনি তাকে নমস্কার দিয়েছেন, এভাবে দুহাত তুলে নমস্কার দিয়েছিলেন। ওনার অতীতের এই ধরনের যে কর্মকাণ্ড যেখানে তিনি হ্যান্ডশেক করতে চান না, এটি অ্যাভয়েড করতে চান, সেক্ষেত্রে তিনি করেন কি, এই নমস্কার দিয়েই তিনি বসে পড়েন বসে পড়েন এবং এখানে যদি নমস্কার দিয়ে হ্যান্ডশেক না করে তিনি বসে পড়তেন, অন্য একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হতো। কিন্তু আপনারা যদি সাইকোলজি পড়ে থাকেন, আপনারা যদি ক্রিমিনোলজি পড়ে থাকেন এবং মানুষের চরিত্র যদি বুঝে থাকেন, তাহলে দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে সোজা হেঁটেছেন, হেঁটে গিয়ে তিনি তার যে নির্ধারিত চেয়ার, সে চেয়ারের দিকে একবারও তাকাননি। তিনি স্ট্রেট ওয়েতে নরেন্দ্র মোদীর একেবারে চোখে চোখ রেখে সোজা করে তাকিয়েছেন এবং তার নমস্কারের জবাব দিয়ে তার চোখের দিকে তাকিয়েছেন। তো তার সে চোখের দিকে তাকানোর কারণে নরেন্দ্র মোদীর যে হিসাব, সে হিসাবটা উল্টো হয়ে গেছে। পুরো ঘটনাটা ঘটেছে মাত্র দশ সেকেন্ডের মধ্যে। তিনি সেই নমস্কারের হাত নামিয়ে তার দিকে বন্ধুত্বের হাত বা করমর্দনের হাত বাড়িয়ে দিতে বাধ্য হয়েছেন। কিন্তু যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তার যদি পরিকল্পনা না থাকতো এবং এই বিষয়টি যদি তার হিসাবের মধ্যে না থাকতো, তিনি মাঝামাঝি জায়গাতে তিনি থাকতেন, অর্থাৎ তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে একেবারে স্ট্রেট ওয়েতে একই সমান্তরাল রেখাতে রেল লাইনের একটা জায়গাতে একই সমান্তরাল রেখার উপর দাঁড়িয়ে সোজা নরেন্দ্র মোদীর দিকে হেঁটে যেতেন না, তিনি মাঝামাঝি জায়গাতে যেতেন, অর্থাৎ তার চেয়ার এবং নরেন্দ্র মোদীর চেয়ারের মাঝামাঝি জায়গাতে তিনি যেতেন। কিন্তু সেটা না গিয়ে তিনি সোজা যখন অ্যাঙ্গেলে গিয়ে তার সঙ্গে আই কন্ট্রাক্ট করেছেন, চোখের সঙ্গে চোখ রেখেছেন, একেবারে চোখের সঙ্গে চোখ রেখেছেন, অমনি নরেন্দ্র মোদীর হাত চলে আসছে যাকে বলা হয় হ্যান্ডশেকের জন্য, যার জন্য তিনি প্রস্তুত ছিলেন। আর প্রস্তুত থাকলে তিনি নমস্কার দিতেন না। এই গেল দ্বিতীয়। তৃতীয় হলো তাদের হ্যান্ডশেক করার ভঙ্গিটি ছিল অদ্ভুত। ইন জেনারেল দুইজনই যে কাজটি করে সেটা হলো তারা একজন আর একজনকে যখন হ্যান্ডশেক করেন আন্তরিকতা থাকে, তো আন্তরিকতা থাকে সেক্ষেত্রে ডান হাত দিয়ে হ্যান্ডশেক করেন আর বাম হাত দিয়ে অন্যর হাতের যে অপর পিঠ ওটাকে চেপে ধরে আন্তরিকতা প্রদর্শন করেন নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দুজনই। অতিরিক্ত নরেন্দ্র মোদী এই দুটো কাজ করার পাশাপাশি একটা সময় গিয়ে তিনি কোলাকুলি করেন। কিন্তু এখানে যেটি দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূসও অন্য সাধারণ ক্ষেত্রে যে কটাই হ্যান্ডশেক করেছেন প্রায় সব হ্যান্ডশেকই আপনি দেখবেন যে সে তার দুই হাত দিয়ে, অর্থাৎ প্রথমে ডান হাত দিয়ে হ্যান্ডশেক করেছেন, করমর্দন করেছেন, আর বাম হাত দিয়ে সেটা চেপে ধরেছেন। This is the first time, এই প্রথম তিনি সিনা উঁচু করে, ঘাড় উঁচু করে তার শরীরের সমস্ত শক্তি ডান হাতে দিয়ে তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে করমর্দন করেছেন। এবং আপনারা জানেন যে নরেন্দ্র মোদী বয়সে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে অন্তত এগারো বছরের ছোট, এগারো বছরের ছোট। তো কাজেই নরেন্দ্র মোদী যোগা করেন নিয়মিত, তার শারীরিক শক্তি যথেষ্ট রয়েছে। তিনি সমস্ত শক্তি দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত চাপ দিয়েছেন, কিন্তু এটা রাগের চোটে চাপ দিয়েছেন। নর্মালি যে মিলিটারি কায়দায় যে হ্যান্ডশেক হয় খুব জোরে ধরে চাপ দিয়েছেন কুয়াত দেখার জন্য, কুয়াতুল মানে যাকে বলা হয় হিন্দ, সেই কুয়াত দেখানোর জন্য। অবাক করার ব্যাপার হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের হ্যান্ডশেক কখনো তিনি করেননি, কিন্তু তিনিও মনে হয় মেন্টালি প্রস্তুতি ছিলেন। তার সাইকোলজিক্যাল কোনো টিচার ছিল কিনা বা তার কোনো পরামর্শক ছিল কিনা আমি বলতে পারবো না, এরকম একটা ঘটনা তার জন্য তার প্রস্তুতি ছিল। ফলে তিনি যেই মুহূর্তে তার হাত ধরেছেন তার দেহের সমস্ত শক্তি তিনি তার সেই হাতের কবজিতে নিয়ে এসেছেন এবং নরেন্দ্র মোদী যেভাবে তাকে চেপে ধরেছেন তিনিও ঠিক ততোধিক শক্তি নিয়ে তাকে চেপে ধরেছেন। এবং নর্মালি যেটা ঝুলাঝুলি হয়, একে অপরের ঝুলাঝুলি হয়, ওইরকম ঝুলাঝুলি হয়নি। কারণ যখন খুব ফ্রেন্ডলি বা ভালোবাসায় সিক্ত হয়ে করমর্দন হয় সেখানে হাত ঝুলতে থাকে, কিন্তু যখন পাঞ্জা লড়ার জন্য ধরা হয় একে অপরকে, তখন সেই হাত ঝুলে না। এবং এখানে তারা একে অপরকে পাঞ্জায় আহ্বান জানিয়েছেন, অর্থাৎ সর্বশক্তি দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধরেছেন নরেন্দ্র মোদী, আর নরেন্দ্র মোদীকে চেপে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলে করমর্দনটি হয়েছে অনেকটা মিলিটারি কায়দায়, এবং এই মিলিটারি কায়দায় করমর্দন করার পর তিনি চেয়ারে বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর নরেন্দ্র মোদী তার চেয়ারে বসেছেন। তো এখানে ক্রস লেগ হয়নি, কিন্তু পায়ের যে ভঙ্গি, পায়ের যে ভঙ্গি, সেই ভঙ্গি দেখলে আপনি বুঝতে পারবেন doctor Muhammad Yunus was more relaxed, অনেক রিল্যাক্স ছিলেন। আর যাকে বলা হয় জনাব নরেন্দ্র মোদী, তিনি রিল্যাক্সের পরিবর্তে অনেকটা নতজানু, তার ঘাড়টা কিছুটা সামনে নুয়েছিল এবং তিনি অনেকটা অ্যাঙ্গেল ছিলেন এবং তার পা দুটো অনেকটা একে অপরের সঙ্গে কেসকি আমরা বলি না, কেসকি, ঠিক এই এরকমভাবে দেখেন, এরকমভাবে কেসকি। তো কেসকি দিয়ে তিনি পেছনের দিকে তার পাটা দিয়ে দিয়েছিলেন। এটি অনেক সময় আপনি অনেক বিড়ালকে দেখতে পারবেন যে এরকম যখন বিড়াল খুব পরাজিত অবস্থায়, বিব্রতকর অবস্থার মধ্যে থাকে, তখন সামনের পা দুটো এইভাবে কেসকি দিয়ে সে বসে থাকে বা দাঁড়িয়ে থাকে। তো এইরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি যেটা ঘটেছে নরেন্দ্র মোদীর উপর, এবং আমি মনে করি তার যে রাজনৈতিক জীবন এ যাবৎকালে আমি তার যত মুভমেন্টগুলো দেখেছি, এমনকি তাকে বিশ্বের সবচেয়ে নামকরা নামকরা প্রভাবশালী লোকদের সঙ্গে দেখেছি, কিন্তু এইরকম ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে এসে তিনি যে সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের মধ্যে পড়েছেন, সেই সাইকোলজিক্যাল ট্রিটমেন্টে ইতিপূর্বে আর কখনো পড়েননি। ফলে এই বৈঠকের রেশ শেষ হবে না, এটি চলতে থাকবে। এবং শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে এখানে যে পারঙ্গমনতা দেখালেন, পারদর্শিতা দেখালেন, পারঙ্গম এবং পারদর্শিতা, এবং এখানে তিনি যে কৌশল প্রদর্শন করেছেন, শক্তিমাত্রা প্রদর্শন করেছেন, এটি যদি অব্যাহত হওয়া থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সামনের যে দিনগুলো, এগুলো আরও যাকে বলা হয় উজ্জ্বল, আর তার সঙ্গে যারা লড়তে আসবেন তাদের জন্য এটা একটা ব্যাড সিগন্যাল যে নরেন্দ্র মোদীর মতো পোড় খাওয়া ঝানো মানুষ এবং যাকে বলা হয় সারা দুনিয়াতে তিনি ছড়ি ঘুরান, তার মতো মানুষের সঙ্গে তিনি যে এই ব্যবহার করে এসেছেন, এটি বিএনপির জন্য, জামাতের জন্য, জেনারেল ওয়াকারের জন্য, শাহাবুদ্দিন চুপ্পুর জন্য জনাব প্রেসিডেন্ট একটা রেড সিগন্যাল। আর সবার শেষে তার কূটনীতির যে বিষয়টি, সেটি হলো তিনি সেখানে এমন একটা ছবি দিয়েছেন, এমন একটা ছবি দিয়েছেন, অর্থাৎ কোনো এক সময় জনাব নরেন্দ্র মোদী তার গলে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের গলায় একটি স্বর্ণের পদক পরিয়ে দিয়েছেন। সেই ছবিটা দেখার পর, পাওয়ার পর এটা ছিল অপ্রত্যাশিত, নরেন্দ্র মোদী কল্পনাও করতে পারেননি, ফলে তাকে হাসতে হয়েছে। এবং এই যে নরেন্দ্র মোদীর হাসি, এই হাসির মধ্যে তার হৃদয়ের একটা কান্না উৎসরিত হয়েছে। এটিও মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিজয়। আমি প্রথম থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করেছি, আজও আলোচনা করলাম, কিন্তু তার পক্ষে কোনো কথা নয়, শুধুমাত্র নির্মোহ দৃষ্টিতে আমি যা দেখেছি, যা বুঝেছি সেটাই আপনাদেরকে বললাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এতক্ষণ যে কথাগুলো শুনছিলাম আপনারা জানেন যে ইন্ডিয়া নরেন্দ্র মোদীর সঙ্গে ওনার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওনাদের একটা মিটিং হয়েছে। তো সেই মিটিংয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের ইন্টার গভর্নমেন্টের প্রধান অ্যাডভাইজার উনি যে উনি যে ধরনের বিষয়গুলো ঘটিয়েছেন বা যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং বৈঠকের যে বিষয়গুলো ঘটেছে একের পর এক এই জিনিসগুলো উনি সুন্দরভাবে ব্যাখ্যা করছিলেন। এবং এখানে বিভিন্ন বিষয়ের টেকনিক্যালি বোঝার বিষয়গুলো আছে, যেহেতু এইটি হচ্ছে একটি ফরেন একটা গভর্নমেন্টের সঙ্গে মিটিং, তো সেই জায়গাগুলোতে প্রতিটা ক্ষেত্রে আলোচনা হবে, সমালোচনা হবে। এই বিষয়গুলো কিন্তু প্রতিনিয়ত এটি নানাভাবে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আসা শুরু করবে এবং মানুষের সামনে আসবে। সে তো সেই দিকে সেই দিক থেকে প্রতিটি জায়গায় দক্ষতার পরিচয় দেওয়া কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং একজন মানুষ দক্ষ না হলে সব জায়গায় কিন্তু এরকম একটা দক্ষতার পরিচয় দেওয়া কিন্তু অনেক কঠিন বিষয়। আর সেই জায়গায় আমাদের আমার ইন্টার গভর্নমেন্টের প্রধান উনি যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন এবং তার দক্ষতার যে পরিচয় দিয়েছেন, এটি অবশ্যই প্রশংসার দাবিদার এবং বাংলাদেশের পক্ষ থেকে একটি ভালো বা নেগেটিভ পজিটিভ একটি দিক বয়ে নিয়ে আসবে, আহ সেই আশা ব্যক্ত করে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।